السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر، إلى آخر الآية. وعن عائشة رضي الله تعالى عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: مروا بالمعروف وانهوا عن المنكر قبل أن تدعوا فلا يستجاب لكم، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম মোলামগাড়ি মাদ্রাসার কর্তৃক আয়োজিত আসাম ছাত্র কাফেলার কর্তৃক পরিচালিত আজকের এই বাৎসরিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, অভিজ্ঞ পরিচালক এবং বিজ্ঞ বিচার মণ্ডলী এবং মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় আসাতেজা ইকরামগণ এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত একজাক ইলম পিপাসুক ছাত্র ভাইরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মোহতারাম হাজরিন, আপনারা অবগত আছেন যে সেমিনারের পক্ষ থেকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। উক্ত বিষয়ে নির্ধারিত সময়ের মধ্যে কোরআন ও হাদিসের আলোকে এবং বর্তমান পরিস্থিতির আলোকে সামান্য আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে সৎ কাজের আদেশের গুরুত্ব। সৎ কাজের আদেশ করা প্রত্যেক মুসলমানের উপর ইমানি দায়িত্ব। হযরত আম্মাজান আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু বিল মা'রুফি ওয়ানহাউ আনিল মুনকারি ক্বাবলা আন তাদিউ ফালা ইউস্তাজাবা লাকুম। তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে নিষেধ করো, নতুবা ইহার পূর্বে তোমরা দোয়া করবে কিন্তু তোমাদের দোয়া কবুল করা হবে না। মোহতারাম হাজরিন, হাদিসে কুদসিতে আছে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলেন যে হে জিবরাইল, আমি অমুক শহর এবং তার বাসিন্দাদেরকে উল্টায় দিতে চাই। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, সেই সেই শহরের মধ্যে তো আপনার এমন এক বান্দা আছে যে বান্দা আপনার কোনো এক মুহূর্তে আপনার নাফরমানি করে না। তখন আল্লাহ তাআলা বলেন যে তাকে সহ উল্টায় দাও, কেননা সে আমার নাফরমানি হতে দেখেও তার চেহারা পরিবর্তন হয় না। মোহতারাম হাজরিন, আমাদের কাছে এই বিষয়টা একদম স্পষ্ট হয়ে গেল যে সৎ কাজের আদেশের গুরুত্ব সীমাহীন। কেননা আমরা যদি সৎ কাজের আদেশ পরিত্যাগ করি এবং নিজেরা শুধু ভালো কাজ করতে থাকি, তাহলে আমাদের এমন এক অবস্থার সম্মুখীন হতে হবে যে সময় আমরা দোয়া করবো কিন্তু আমাদের দোয়া কবুল করা হবে না, এমনকি আল্লাহ তাআলা গজব নাজিল হলে আমরা সেই গজব থেকে রেহাই পাবো না। মোহতারাম হাজরিন, সৎ কাজের আদেশের ফজিলত সীমাহীন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সেই ব্যক্তি ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। মোহতারাম হাজরিন, সৎ কাজের আদেশ করার যেমন সৎ কাজের আদেশ করার গুরুত্ব যেমন সীমাহীন, তেমনইভাবে অসৎ কাজ থেকে নিষেধ করার গুরুত্ব অপরিসীম। যেমন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা চার নম্বর চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, অতএব তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করো এবং আল্লাহ তাআলার উপর ঈমান রাখো। মোহতারাম হাজিরিন, আজ আমরা কেউ কেউ ব্যস্ত আছি শুধু নিজের ঈমান বাঁচানোর কাজে, অথচ অন্যায়ের প্রতিবাদ করা যে আমাদের দায়িত্ব তা আমরা একদম ভুলেই গেছি। যার কারণে আজ সমাজের মধ্যে দুর্নীতি, পাপাচার, মিথ্যাচার, খুন, গুম, হত্যা, অপহরণ এবং মদ জুয়া সহ বিভিন্ন অন্যায় কাজে আজ সমাজটা নষ্ট হয়ে গেছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, হয় তোমরা দৃঢ়তার সাথে সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করো এবং জালিমের হাত ধরে জুলুম বন্ধ করো, নতুবা পূর্বের পাপীদের মতো আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাযিল করবেন। মোহতারাম হাজরিন, এখানে শেষ নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে যখন তোমরা কোনো অন্যায় কাজ করতে দেখো তখন তোমরা তা হাত দ্বারা বাধা দাও, যদি তা সম্ভব না হয় তাহলে মুখ দ্বারা বাধা দাও, যদি তাও সম্ভব না হয় তাহলে দিলে দিলে কষ্ট পাও। আর এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। মোহতারাম হাজরিন, বাংলাদেশে এক শ্রেণী আছে যারা এই দাওয়াতি কাজকে চিরতরে বন্ধ করে দিতে চায়। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা যত চেষ্টাই করো না কেন, তোমরা যত ষড়যন্ত্রই করো না কেন, কিন্তু আল্লাহ তাআলার এই দাওয়াতি কাজ অতীতেও ছিল, বর্তমানে আছে এবং কিয়ামত পর্যন্ত বাকি থাকবে ইনশাআল্লাহ। আর যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমাদেরকে কুত্তার মতো পিটিয়ে বাংলার জমিন থেকে লাথি মেরে বের করে দেওয়া হবে। মোহতারাম হাজিরিন, পরিশেষে আমি বলতে চাই, আসুন আমরা হাতে হাত রেখে দুনিয়া ও আখিরাতের নাজাতের জন্য এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা সৎ কাজের আদেশ করি এবং অসৎ কাজের নিষেধের দায়িত্ব পালন করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।